অপারেশনের পরে মাকে অনেক কিছুর জন্য বারণ করেছে ডাক্তার, তারই মধ্যে একটা হলো অনেকটা সাইক্লিং করা। যেহেতু আদি আমাদের ছোট আছে, আদিকে স্কুল নিয়ে যেতে মা সাইকেলেই যায়। মায়ের ওই স্ট্রেসটা যাতে কম হয় ওই কারণে মায়ের জন্য আজকে নিতে চলে এসেছি একটা স্কুটি। এখানে অনেক ধরনের স্কুটি আছে, আর এগুলো হচ্ছে সবকটাই ইলেকট্রিক স্কুটি। এখন এগুলো নতুন বেরিয়েছে, আর মায়ের খুব সুবিধে হবে এটা চালাতে। ওই কারণে ওরই মধ্যে একটা কালার চুজ করে আমরা এই গ্লসি অ্যাশ কালারটা নিয়েছি। খুব সুন্দর দেখতে, আর মায়েরও খুব চালাতে কমফোর্টেবল ফিল হবে। আর এখানে সোম ঠিকঠাক করে নিচ্ছিল, গাড়িতে কী কী লাগানোর ওগুলো লাগিয়ে নিচ্ছিল। এরপরেই হচ্ছে আমরা বেরিয়ে যাব বাড়ির জন্য। আর এখানে হচ্ছে দেবুদা বাইকটা চালিয়ে নিয়ে যাচ্ছিলো, আমরা যেহেতু আরেকটা বাইক নিয়ে এসেছিলাম ওটাতে করে যাচ্ছিলাম। রাতে ডিনার করতে বসে গেলাম, তারপর বিরিয়ানি আর মাকে মায়ের খাবার দিয়ে চলে এসেছি রুমে। আর এইভাবেই আমাদের ছোট্ট ব্লগটি শেষ করলাম। দেখা হচ্ছে আবার একটি নতুন ব্লগে।